Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎ ইনফোটেনমেন্ট থেকে একটা চ্যানেল আছে, তিনি জিৎদার কিন্তু খুব ক্লোজ ওয়ান, কিছু আপডেটস দেন। তার মুখ থেকে একটা দারুণ আপডেট বেরিয়েছে এবং সে অথেন্টিক্যালি কিছু আপডেটস দেয় আর কি, এবং সেটা আবার শিল্পেন্দ্র ভিডিও বানিয়েছে। তারপর আমি সবার শেষে আমি ভিডিও বানাচ্ছি, আমি সেই পুরনো পাপিটা। বাট হ্যাঁ, এটা একটা বিরাট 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 বড় আপডেট। কেন বলছি এত বড় কথা বন্ধুরা, বলিউডের অ্যাকশন ডিরেক্টরের সাথে কাজ করা, সেটা তো দেখো আমাদের বাংলায় নিয়ে আসা এটা চেষ্টা করেন অনেকেই, যেরকম সুনীল রড্রিগেজ, এই মানুষটিকে দেবদা বাংলায় নিয়ে এসেছিলেন, এবং জিৎদাও এর আগে প্রচুর অ্যাকশন ডিরেক্টর এরকম আছেন যাদেরকে নিয়ে এসেছিলেন আর কি মূলত বাংলায়, তাদের ভিতরে রয়েছে যেরকম সাউথ থেকে সবথেকে বড় স্টান সেলভাকে নিয়ে এসেছিলেন, রবি ভার্মা, এই সমস্ত বড় বড় নামকে কিন্তু বাংলায় নিয়ে এসেছিলেন জিৎদা। তো এগুলো জিৎদার আগেই ট্র্যাক রেকর্ড আছে। এবং এই যে অ্যাকশন ডিরেক্টরের কথা বলছি, ইনি কিন্তু মানে সেই the legend action director এবং the OG action director বলা যেতে পারে, কারণ তিনি কিন্তু এখনকার শুধু নয়, দীর্ঘ মানে পুরনো জামানা জুড়ে অ্যাকশনটাকে কিন্তু নিয়ে গুলে খেয়েছেন বলা যেতে পারে। সে শাহরুখ খানের পুরনো সিনেমা হোক, হৃতিক রোশন হোক, সলমান খান হোক, অক্ষয় কুমার হোক, সব বড় বড় সিনেমার অ্যাকশন কিন্তু এই মানুষটি করেছেন। তো এই মানুষটি কিন্তু অলরেডি জিৎদার খাকি the Bengal chapter, এই চ্যাপ্টারের অ্যাকশন কোরিওগ্রাফ করার জন্য রয়েছেন অ্যাকশন ডিরেক্টর হিসাবে। এবং জিৎদা এই সিনেমার মানে এই সিরিজের সিনেমা বলছি, এই সিরিজের অ্যাকশনের জন্যে যে বাজেটটা খরচ করা হয়েছে সেটা জিৎদার 4-5টা সিনেমার বাজেটের সমান। এই সিরিজের বাজেটই শোনা যায়, তুমি যদি দেখো না, জিৎদার 4-5টা সিনেমার বাজেট এক করলেও হয়তো এই সিরিজের ওভারঅল বাজেটটাকেও দাঁড় করানো যাবে না, কারণ 60 থেকে 65 কোটি টাকা শুধু শোনা যায় যে এই ছবির বাজেট, মানে এই সিরিজের বাজেট, এবং 60 থেকে 65 কোটি টাকা একটা সিরিজের বাজেট বন্ধুরা। এটাই হচ্ছে বলিউডের ফারাক। এবার 60 থেকে 65 কোটি টাকা জিৎদার কতগুলো ছবি হয়ে যাবে, মানে আমি অন্তত বলতে পারি জিৎদার 15টা ছবি হয়ে যাবে ওই একই ইয়েতে। এবং জিৎদার ছবিগুলো অলমোস্ট ওই 3 থেকে 4 কোটি টাকা বাজেটের ছবি হয়। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে কত বিগ স্কেল আপ কাজ হতে চলেছে। এই ভদ্রলোকের নাম হচ্ছে আব্বাস আলী মুঘল। দেখো আমি কিন্তু 90s kid না, তাই আমি এক্স্যাক্টলি তার কাজ খুব যে দেখেছি তা নয়। তখন তবে তুমি গুগল করলে দেখতে পাবে এই মানুষটার কাজের যে মানে কি বলবো পোর্টফোলিও বা যে মানে ইয়েটা সিভিটা রয়েছে সেটা ভয়ঙ্কর, মানে সেটা বড় বড় সব ছবির সাথে রয়েছে, রেডি রয়েছে, এ রয়েছে, বড় বড় সব ছবির সাথে রয়েছে। এবং আমি তো সব ছবির নাম এখানে করলামও না। এবার একটা সবথেকে বড় কথা, অ্যাকশন বাজেট, মানে এই সিরিজের অ্যাকশন বাজেট কিন্তু হিউজ হতে চলেছে। জিৎদা অ্যাকশন হিরো হিসেবে বলিউডে পদার্পণ করতে চলেছেন। তো জিৎদা এতদিন ধরে বলিউডে কোনো কাজ করেননি, অনেক রিজেকশনস দিয়েছেন, প্রচুর রিজেক্ট করেছেন, কিন্তু যখন করছেন তিনি কিন্তু একটা জিনিসে খুব ভালোবাসেন, এটা কোয়েল মল্লিকও বলেছিল, অ্যাকশন। তো জিৎদা অ্যাকশন করতে এত ভালোবাসে যে জিৎদা কিন্তু বলিউডেও যাচ্ছে সবথেকে বিগেস্ট অ্যাকশন ডিরেক্টরের সাথে কাজ করতে, ওজি অ্যাকশন ডিরেক্টরের সাথে কাজ করতে, এবং সেখানে বলিউডে গিয়েও তিনি কিন্তু কাজ করছেন, মানে হিউজভাবে কাজ করছেন।
এবং সেই হিউজ স্কেল আপটা দিচ্ছেন। তো বাংলার প্রথম কোনো হিরো বা নায়ক হয়তো হবে যে বলিউডে এত বড় জায়গায় এত বড়োভাবে কাজ করতে গেল এবং এত বড় অ্যাকশন ডিরেক্টরের সাথে কাজ করছে। তাই জিদ্দা is like মানে মনস্টার হয়ে গেছে প্যান ইন্ডিয়া অলসো। প্যান ইন্ডিয়াতে বলতে গেলে প্যান ইন্ডিয়া সুপারস্টার হিসেবে তো জিৎদাকে গণ্য করতেই হবে। দেখো ইন্ডিয়াতে গোটা পৃথিবী জুড়ে যাই হোক না কেন, ইন্ডিয়াতে মানে গোটা ভারতবর্ষ জুড়ে কারোর যদি নাম ফেটে থাকে আফটার চেঙ্গিস, সে কিন্তু জিৎদার হিউজভাবে ফেটেছে। কারণ মনে আছে মারাঠা মন্দির হোক, গেটি গ্যালাক্সি হোক, এই সমস্ত জায়গা হাউসফুল দেওয়া মুখের কথা নয়। এবং হিন্দি ডাবড ছবিটা হাউসফুল দিচ্ছে, কিন্তু সেখানে শুধু বাঙালিরা দেখতে যাচ্ছেন তাই নয়, হিন্দি ভাষাভাষী মানুষজনেরাও দেখতে যাচ্ছেন। তো আমি বারবারই বলি যে জিৎদার প্যান ইন্ডিয়া সাকসেসটা সবথেকে বেশি, সবথেকে বেশি বলা যেতে পারে। এবং প্যান ইন্ডিয়াকে ট্যাপও জিদ্দা প্রথম করতে গেছিলো। তো এটাই কিন্তু মানে একটা বড় ব্যাপার। দেখা যাক এই খাঁকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের জন্য তুমি আমি প্রত্যেকে মুখিয়ে বসে আছি। এটা যখন ফার্স্ট লুক আসবে, টিজার আসবে, ছিটকে যেতে হবে। এবং এই আলী আব্বাস মুঘলকে কিন্তু জিদ্দা এর আগেও বেঙ্গলে নিয়ে এসেছিলেন প্যান্থার ছবিটার মাধ্যমে। আমি জানি না প্যান্থার ছবিটা কার কেমন লাগে, আমার কিন্তু বেশ লাগে। আমি কখনো বলবো না যে প্যান্থার ছবিটা জঘন্য একটা ছবি, এটা আমার মনে হয় না। আমার ডিসেন্ট লেগেছিলো সেই সময়, আমি হলে দেখতে গেছিলাম, বাই the way বলে রাখি প্যান্থার ছবিটা। তো প্যান্থার ছবিটা সিঙ্গেল স্ক্রিনে দেখেছিলাম, বেশ মজা লেগেছিলো, খারাপ লাগেনি। কিন্তু অ্যাকশনটা অন্য লেভেলে ছিল। প্যান্থারের অ্যাকশন মনে করে দেখো, হেলিকপ্টার থেকে শুরু করে সব কিছুর অ্যাকশন, বাংলায় ওরকম অ্যাকশন, ভাই অ্যাকশনটা সত্যিই ভালো ছিল। তো এবারে কিন্তু আমরা বড় সড়ো কিছু অ্যাকশন স্টান্টস দেখতে পেতে চলেছি। এবং আমরা সবসময় জানি যে যেরকম অক্ষয় কুমার বলে যে নিজে স্টান্ট নিজে করে ভদ্রলোক, সেরকমভাবে জিৎদাও তাই, জিৎদাও কিন্তু নিজে স্টান্ট নিজে করেন। তোমাদের মনে আছে কিনা জানি না, বাঘবন্দি খেলাতে একটা 27তলা বিল্ডিং বোধ হয়, 27তলা বিল্ডিং থেকে ড্রাইভ ছিল, জিদ্দা কিন্তু ওটা নিজে মানে রোপ নিয়ে নিজে করেছিলেন ওই অ্যাকশনটা। এখনও তোমরা ফেসবুক বা ইউটিউবে ওই শর্টসটা পেয়ে যাবে, যেখানে মানে ওই রিলটা পেয়ে যাবে যেখানে জিদ্দা নিজে ড্রাইভ করছেন ওই রকম জায়গা থেকে, ওরকম বড় বিল্ডিং থেকে, এরকম বিভিন্ন ফুটেজ টুটেজ আছে আর কি অরিজিনালি। তো বোঝাই যাচ্ছে যে এই সিরিজের অ্যাকশনটাতে খুব জোর দেওয়া হচ্ছে, মাস মোমেন্টসে জোর দেওয়া হচ্ছে। এই সিরিজটাতে যদি খুব বেশি করে জিৎদার পপুলারিটি তৈরি হয়ে যায় না, জিদ্দা এত পারিশ্রমিক নিয়েছে নাকি এই সিরিজটা করার জন্য, তো এটার যদি পপুলারিটি তৈরি হয়ে যায়, আমার কোথাও গিয়ে মনে হয় যে জিদ্দা বলিউডেও প্রচুর ভালো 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 কাজ করবেন এবং সেখানে অ্যাজ এ লিড হিরো কিন্তু কাজ করবেন, কারণ এই সিরিজটার ওপরে সেইটা দাঁড়িয়ে আছে। কে বলতে পারে যে আমাদের বাংলা থেকে প্রথম মানে আফটার মিঠুন চক্রবর্তী আর একটা জিদ্দা উঠলো, একটা এজের পরেই উঠলো, তাতে কী যায় আসা, কিন্তু উঠলো গিয়ে এরম লেভেলের বক্স অফিস দেওয়া শুরু করলো, সেটা আবার বম্বে মার্কেটে। হতেই পারে, কেউ বলতে পারে না যে কী হবে না হবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।